দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমদানি প্রচুর ভাই।
আমদানি প্রচুর, ক্রেতা কম।
হ্যাঁ, ক্রেতা কম।
আচ্ছা, কয়টি সংগ্রহ ভাই আজকে?
পাঁচটা ছিল, ওই দেখেন
এটা বিক্রি করলেন? কততে বিক্রি করলেন?
16.5।
16,500। 16,500। আচ্ছা, এই পাশেরটা
এটা সব শাহীওয়ালের।
সব শাহীওয়ালের বকনা।
হ্যাঁ, এটা
এটা ক্রস, এটা ক্রস, এটা শাহীওয়াল। শাহীওয়াল। এটা কি শাহীওয়াল?
এটাও শাহীওয়ালের।
শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো ভাই
এটা চাওয়া 17,000 করে।
বিক্রি?
চারোটাই নিলে 16.5 করে হলে দেওয়া যাবে।
16.5 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 4 পিসে নিতে।
4 পিসই নিতে হবে। আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে,
আচ্ছা, এগুলো বাদে আরো কিছু যদি সংগ্রহ চাও তাহলে দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হুম।
01722862429।
আচ্ছা, নাম্বার যতগুলো হবে।
হ্যাঁ, হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই?
এই চারটা রয়েছে ভাই।
আচ্ছা, ওইটা কত ভাই? আচ্ছা, জোড়া কত? 32। আর এই জোড়া 22।
এই জোড়া 22,
22,000, একেবারে জিরো বাচ্চা।
একবারই জিরো বাচ্চা কিন্তু ভাই। এটা
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজহারুল ভাই। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, বাজারে গতি ভালো নাই ভাই, ভালো নাই ভাই, না বেচা কিনা একদম খারাপ।
বাজারের গতি ভালো নাই। আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই 10টা
10টা। 10টা নিয়ে আসছেন। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটা ষাঁড়। আচ্ছা, দেখি একটু পার্সেন্টের বাচ্চা, সব পার্সেন্টের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সবগুলো পার্সেন্টের ভাই,
এই বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, পার্সেন্টের বাচ্চা, একেবারে হাই পারফরমেন্সের গরুগুলো। তাহলে গরু এখন আছে হচ্ছে 6টা।
6টা, এখানে একটা 7টা আছে ভাই, 3টা বিক্রি হয়েছে।
আচ্ছা, 7টা আছে, এই পাশে একটা না? আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, সে বেশ সুন্দর সবগুলোই।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
চাইলে ভাই 52, বিক্রি একবার 43 করে ভাই।
একবারে 43। আচ্ছা, 52 করে চাওয়া আমরা দেখছিলাম এভারেজ। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, পার্সন ভালো না?
পার্সেন্ট ভালো ভাই,
আচ্ছা, পার্সন ভালো, বেশ সুন্দর বাচ্চাগুলো, মাথাগুলো বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মাজারুল ভাইকে পাবেন। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই প্রচুর আমদানি ভাই, আর এই বছরে এরকম আমদানি হয় নাই।
হ্যাঁ, আচ্ছা, এই বছরে আমদানি হয়নি না?
না ভাই না,
এই যে একটা ষাঁড় বাচ্চা, চারটায় ষাঁড় বাচ্চা ভাই, চারটায় ষাঁড় বাচ্চা ভাই, বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালা ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
নাভি দেখো, নাভি
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর ষাঁড় বাচ্চা, সব পার্সেন্টের বাচ্চা ভাই।
পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
3 মাস 3.5 মাস মুখে
3 মাস 3.5 মাস করে হবে। আচ্ছা, কত করে চাচ্ছেন দাম?
এগুলো সব ভাই 36,000 করে, 32 হলে দেওয়া যাবে ভাই, 32 হলে দেওয়া যাবে, অবশ্যই দিতে পারবো।
বেচা কেনা কত ভাই? 32 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই, সবসময় পাবে।
01773280079, এই নাম্বার যোগাযোগ করলে সব সময় পাবে।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন এই গরুগুলো। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আল্লাহর রহমত ভালো কাটলো ভাই।
ঈদ কেমন কাটলো ভাই? আচ্ছা, কি অবস্থা এখন আজকে বাজারে?
অবস্থা বাজার আজকে না খারাপই, গরু বেশি উঠছে, খুব বেশি উঠছে, খুব বেশি উঠছে।
হ্যাঁ, খুব বেশি উঠছে। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আমার কাছে একটা 6টা আছে, ওটা 4টা ষাঁড় বাচ্চা আছে।
চারটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, আর 6টা দামড়া বাচ্চা।
ছয়টা। এই যে একটা বকনা বাচ্চা, বকনা, এ পাশে একটা বকনা, বকনা, সবগুলা শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা, এই যে বকনা, এই যে বকনা, কোয়ালিটি সম্পন্ন।
এগুলো শাহীওয়াল, সবগুলো শাহীওয়াল বাচ্চা।
এগুলো এই ছয়টা হচ্ছে বকনা।
এই 6টা বকনা,
তাহলে টোটাল 10 পিস।
টোটাল 10 পিস আছে, 10 পিস।
এটা দাও, এটা দাও, টোটাল 10 পিস। আচ্ছা, টোটাল 10 পিস।
এগুলা বাচ্চা ষাঁড় বাচ্চা, এগুলা
এগুলো ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলো ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, ষাঁড় চারটা কত ভাই
ষাঁড় চারটা আপনার পড়বে 20,000 টাকা করে, বুঝছেন, পার পিস।
পার পিস?
হলো শাহীওয়াল ষাঁড় বাচ্চা। দেখেন নাভি, দেখেন নাভি, দেখেন নাভি গুলা দেখেন, নাভি গুলা দেখেন, দেখেন একেবারে
শাহীওয়াল ষাঁড় বাচ্চা 20,000 করে পার পিস। আচ্ছা, নাভিগুলো বেশ সুন্দর।
আচ্ছা, আর বকনাগুলা কত করে নেবেন?
বকনাগুলা পড়বে আপনার 21,000 করে।
21,000 করে পার পিস।
হ্যাঁ, পার পিস।
21,000 করে, 4 মাস বয়স আছে।
এগুলা বড়, 4 মাস বয়স আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা ঠিক আছে, ওকে।
আরও তো ভালো কালেকশন করতে পারবেন, এর চেয়ে ভালো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
5টা কালেকশন করলাম ইনশাল্লাহ, একটা সাইড করছি, 4টা আছে, কিনবো ভাই আরো, আল্লাহ কি দেয় কিনবো।
হ্যাঁ, আচ্ছা, 4টা আরো কিনবেন। আচ্ছা, ওইটা কত চাইছেন আপনি? ওইটা
এটার দাম চাও 38 ভাই,
বিক্রি
32,500 হইলে দেওয়া যাবে আজকের জন্য।
32,500। এই পাশেরটা
এটা 31,300 হইলে দিয়ে দেবো।
31,300। আচ্ছা, ওই পাশেরটা
ওটা 28.5 পড়বে ভাই, 28.5, 28,500।
28.5, 28,500 হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা
ভাই এটা জিনিস শাহীওয়ালের কোচ ভাই,
শাহীওয়ালের ক্রস। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে?
33,000 হইলে দিয়ে দেবো।
33।
কেউ যদি বলে এখন যে এখন দিব, এটা এখনই দিয়ে দেবো, প্রত্যেকটা গরু দিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো।
017 43
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
14401। হ্যাঁ, 017 43 144 013।
আচ্ছা, আরেকবার বলেন নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।